একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি, দুই পিস একশো টাকা, দুই পিস একশো। দেখেন ফ্লেভারটা দেখেন, এত সুন্দর ফ্লেভার। বাইরে ভাই যদি একবার মারে অবাক হয়ে যাবে। এগুলো দুই ফ্লেভার, একটা কিনলে একটা ফ্রি। একটার দাম হচ্ছে একশো ত্রিশ টাকা। আমরা ক্যাম্পেইন উপলক্ষে নিয়ে থাকি একশো টাকা, তবে একটা কিনলে আর একটা ফ্রি পাবেন কোম্পানির প্রচার উপলক্ষে। দুই পিস একশো টাকা, দুই পিস একশো, দুই পিস একশো টাকা, মাত্র দুই পিস একশো।
কিসে ভাই, কিসে কিসে ভাই, কিসে?
দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আজকে।
দুই দুই কোনটা কি কিসের এটা, কি কোম্পানি?
এই যে buy one get one free, এটা লাক্সমির কোম্পানি, লাক্সমির।
হ্যাঁ হ্যাঁ, লাক্সমির কোম্পানি। দুইটা কিনলে একটা ফ্রি,
একটা কিনলে একটা ফ্রি, দুইটা কিনলে একটা ফ্রি না, একটা কিনলে একটা ফ্রি।
মানে একটা কিনলে একটা ফ্রি। এটা কি, এটা কি অরিজিনাল কোম্পানি ভাই? এটা কি অরিজিনাল?
এটা বাংলাদেশের লাক্সমির কোম্পানি তৈরি করছে, লাক্সমির কোম্পানি।
এগুলো এগুলো দিলে তো আবার শরীরে ক্ষতি হইব না তো?
এই দেই আমরা সবসময় তো দেই।
হ্যাঁ হ্যাঁ, এ কত করে বেচতেছেন?
এটা একটা কিনলে একটা ফ্রি দিচ্ছে, একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি, দুই পিস একশো।
বুঝলাম তো, একটা কিনলে তো একটা ফ্রি, মানে দুই পিস একশো টাকা।
হয় একটার প্রাইস হচ্ছে একশো ত্রিশ টাকা, ত্রিশ টাকা ডিসকাউন্ট করে দাম নিয়ে থাকে একশো টাকা, তবে একটা কিনলে একটা ফ্রি পাবেন।
এটা কি সেন্ট নাকি আতর? কিনটা পারফিউম কি দিয়ে বানাইছে ভাই আপনি জানেন?
এটা এটা পারফিউম ভাইয়া, এটা কি দিয়ে বানাইছে কোম্পানি জানে।
আপনারা কোম্পানির
যদি আমি জানতাম তাহলে তো আমি নিজেই তৈরি করে বানাইতাম।
সত্য সত্য কোম্পানি তো, কিন্তু এটা তো ধরা খাইবেন তো আপনি।
অবশ্যই
এই যে ভিডিও করতেছে, ভিডিও করতেছে সোশ্যাল মিডিয়াতে কিন্তু ভাইরাল হয়ে যাবো।
আমি ধরা খাবো কেন? ভিডিও করেন আপনি সোশ্যাল মিডিয়াতে ছড়ালে আরো আমার বেচা কিনা ভালো হবে।
এগুলা কি ফ্লেভার কেমন দেখি তো, দেন তো আমার একটু ফ্লেভারটা।
এই একটা ফ্লেভার, এটা হচ্ছে জাজালো ডিকি ফ্লেভার, আর আর এটা হচ্ছে হুগো বস মিষ্টি ফ্লেভার।
হুম,
দুই ফ্লেভারের দুই পিস একশো টাকা।
এটা কোন দেশি? বাংলাদেশের তৈরি?
অবশ্যই বাংলাদেশের তৈরি, এই যে লেখা আছে made in Bangladesh, Scan আছে, এবং যে এই যে পিছনে লেখা আছে লাক্সমির পারফিউম কোম্পানি ঢাকা বাংলাদেশ।
Bangladesh. এটা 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 কি আপনাদের কোম্পানি? এই যে যে ব্যানারটা বানাইছেন এটা কোম্পানির ই?
জি জি জি, এই যে লাক্সমির,
হ্যাঁ, লাক্সমির, মানে লাক্স কোম্পানির নাম চেঞ্জ কি করে দিয়ে ভাঙ্গায় চুরে তারপর লাক্সমির দিছেন। এটা কোম্পানি অফিসটা কোন জায়গায় আপনার?
এটা গাজীপুরে, গাজীপুর।
হ্যাঁ, গাজীপুরে। এটা কি ইয়া কোম্পানির কি আপনার তো অফার দিছে নাকি buy one get one free?
G G, buy one get one free, এই যে দেখেন লেখা আছে buy one get one free. Ribu ভাইয়া দুটা এদিকে দেখতে চাইলে দেখতে পারেন। দেখেন ফ্লেভারটা দেখেন, কিনতে হইব না, ফ্লেভার দেখেন, এত সুন্দর ফ্লেভার। বাইরে ভাই যদি একবার মারেন ভাবি সাহেব দেখে কইব আমার জন্য কেন একটা আনলা না।
দাম কত আছে?
এটা একটা কিনলে একটা ফ্রি, দুই পিস একশো টাকা, দুই পিস একশো।
আমার তো নিতে তো নিতে তো মনে চায়, কিন্তু মনে হইতাছে
হ্যাঁ ভাইয়া
দুই পিস পঞ্চাশ টাকা।
দুই পিস পঞ্চাশ টাকা চাইছে ভাই।
ভালো কোম্পানি পারে,
তাহলে দিয়ে দেন, দুই পিস পঞ্চাশ টাকা চাইছে ভাই, দুই পিস পঞ্চাশ টাকা চাইছে।
ভালো হয়েছে না?
আমি পারলে তো দিতামই ভাই।
দিয়ে দেন, পারলে দিয়ে দেন।
আপনি তো একটা ফ্রি দিতেন নাকি ওই ধরনের ফ্রি?
একটা খালি বোতলের দামই কইতে গেলে একশো টাকা।
এই আমরা কন কেন এত বাচ্চা বানাইছেন কি?
হ্যাঁ,
হ্যাঁ এটা তো কোম্পানি দিছে দেখে আমরা দিতে আসি। আমার
মানে কোম্পানি এটা কত দিনের জন্য সুযোগ, কত দিনের অফার?
এটা কতদিনের অফার চালায় বলতে পারি না কোম্পানি।
কাল না হোক।
কোম্পানি যেই সময় অফ করতে এই সময়
মানে দুইটা।
আজ একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি, দুই পিস একশো, দুই পিস একশো।